কেউ যদি দুর্নীতি করে থাকে, দুদক আছে, দুদক দেখবে, সেগুলো কোর্ট কাচারিতে যাবে পরবর্তীতে পর্যায়ে, কেউ এখান থেকে বাঁচার কোনো সুযোগ নাই। বর্তমান উপদেষ্টা পরিষদকেও জবাবদিহিতার মধ্যে আসতে হবে, এটা পরিষ্কার। এনসিপি তাদের নিজেদের অভিজ্ঞতা এটা বলতেই পারে, কারণ এখানে পত্রপত্রিকায় বিভিন্ন মিডিয়াতে আসছে যে তাদের দুজন উপদেষ্টা সম্পর্কে যে বহু টাকার দুর্নীতি তারা করছে। একজনের দুইজনের বাবার সম্পর্কেই অভিযোগ আসছে যে তারা সব ই খুলে বসছে যে কিভাবে টেন্ডার হবে। সেগুলো তো অর্থাৎ এটা তো তাদের অভিজ্ঞতা, কাজে তারা মনে করছে সবাই এরকম। এটাও হইতে পারে যে আমাদের দুইজন যখন যায় ওইখানে এরকম করতে পারতেছে, তাহলে সব উপদেষ্টারা এটা করতেছে, সেটাও হইতে পারে। একটা যে শোনেন, এটা যদি আপনার তারা বলার আগে তারা ওইখান থেকে রিজাইন করা উচিত ছিল, এটা হলো একটা। আর আরেকটা হলো যে দেখেন, একে ইমিডিয়েট দুই দিন আগে দুইটা টেলিভিশনের লাইসেন্স দেওয়া হয়েছে এবং এটা একেবারে পরিষ্কার, এটা কেউ ব্যাখ্যাও দেয় নাই বা এটা কেউ প্রটেস্ট করে নাই বা এটা নিয়ে মামলাও করে নাই। বলছে যাদেরকে দেওয়া হয়েছে তাদের নাকি ঘর চুলার হিসাবই নাই, অথচ একটা টেলিভিশন যাদেরকে দিবে সেই টেলিভিশন প্রতিষ্ঠানটা দাঁড় করাইতে কত কোটি টাকা কত টাকা লাগবে সেটারও ব্যাখ্যা দেওয়া আছে। তাহলে এটা কি দুর্নীতি না? এটা তো তারা কারা করছে? তারা করছে। তো আগে তো তারা বলা বলার আগে তাদের দুজনকে বলা উচিত যে বাবা তোমরা আগে ওইখান থেকে চলে আসো। আর আরেকটা জিনিস যেটা আমার মনে হয় সবাই বলা উচিত, কিন্তু কেউ বলতেছে না, কেউ বলতেছে না, এটা হলো যে শিডিউল অ্যানাউন্সের অন্তত মিনিমাম তিন মাস আগে যদি কোনো উপদেষ্টা রিজাইন না করে তাহলে সে নির্বাচন করতে পারবে না। এটা হওয়া উচিত, কিন্তু কেউ বলতেছে না, কেউ বলতেছে না কিন্তু আজকে এটা। কাজেই আমি দুর্নীতির কথা বলতেছি, অথচ আমি বড় দুর্নীতিবাজ। আর আরেকটা হলো যে এটা তো শোনেন, আজকে হোক দুদিন পরে হোক, এটা তো হবেই, দুদক তো আছেই, কে দুর্নীতি করতেছে অবশ্যই তাদেরকে জবাব দিতে আসতে হবে। সেটা আগের আগের মন্ত্রীরা যদি জবাব দিতে আসবে, বর্তমান উপদেষ্টা পরিষদকেও জবাব দিতার মধ্যে আসতে হবে। এটা পরিষ্কার, এটা পরিষ্কার যে কেউ দুর্নীতি করে উপদেষ্টা আছে বলে পার পেয়ে যাবে আর মন্ত্রী আছে বলে সে ফাইসা যাবে, সেটা তো না। যে অর্থাৎ যে ওই চেয়ারে বসে যদি কেউ স্বজনপ্রীতি করে, কেউ দুর্নীতি করে, কেউ যদি মানে আইনের আইন ভঙ্গ করে থাকে, তাহলে অবশ্যই তাকে শাস্তির আওতায় আসতে হবে। তো কাজেই বর্তমান এই উপদেষ্টা পরিষদের এমন তো কোনো ই নাই যে তাদেরকে সব আমরা ই দিয়ে দিছি, মানে ই দিয়ে দিছি, অর্থাৎ তাদেরকে মাফ করে আগেই ঘোষণা দিয়ে দিছি আমরা, সেটা তো দেওয়া হয় নাই। তো কাজে কেউ যদি দুর্নীতি করে থাকে, দুদক আছে, দুদক দেখবে, সেগুলো কোর্ট কাছারিতে যাবে পরবর্তীতে পর্যায়ে, কেউ এখান থেকে বাঁচার কোনো সুযোগ নাই।